নমস্কার প্রত্যেককেই Bharatiya Vidyacharcha - Dr. Nimai Rakshit প্রতিষ্ঠানের তরফ থেকে স্বাগত এবং অভিনন্দন। Social Media খুললেই সংস্কৃত ছাত্রছাত্রীদের কাছে এখন একটাই পোস্টার যাচ্ছে, সেটি হচ্ছে ব্রহ্মাস্ত্র। এবং যারা এসএসসি পরীক্ষার্থী আছে তাদের মাথার মধ্যে এখন একটাই বই ঘুরে বেড়াচ্ছে, সেটি হচ্ছে ব্রহ্মাস্ত্র, তাই না? যেটা আমাদের Bharatiya Vidyacharcha - Dr. Nimai Rakshit প্রতিষ্ঠান থেকে প্রকাশিত। এখন অনেকেই আপনারা প্রশ্ন করছেন যে এই বইটা বাজার থেকে কেন ইউনিক, এই বইটার মধ্যে এমন কি আছে যেটা অন্যান্য বইয়ের মধ্যে নেই, আপনারা দাম রেখেছেন এইরকম, তাহলে ইউনিকনেস এর মধ্যে কি রয়েছে? দেখুন, এর মধ্যে ইউনিকনেস যদি দেখতে চান প্রচুর জিনিস রয়েছে যেটা আপনারা কোনো বইয়ে পাবেন না। গতদিন আমি জানিয়েছিলাম লাইভ ক্লাসে, কোনো বইয়ে পাবেন না, লেমন মক টেস্ট কোনো বইয়ে পাবেন না। এই যে আমরা মক টেস্টগুলো তৈরি করেছি, শর্টকাট ট্রিক্সগুলো তৈরি করেছি, কোনো বইয়ে পাবেন না। এগুলো তো আছেই, কিন্তু ম্যাটার যেটা তৈরি করা হয়েছে, মানে এক নজরে যে প্রত্যেকটা বিষয়, অর্থাৎ সিলেবাসের প্রত্যেকটা বিষয় যে এক নজরে তৈরি করা হয়েছে, সেটা তৈরি করা হয়েছে পাণিনীয় শব্দশাস্ত্র, ব্যাকরণ এবং ব্যাকরণ কৌমুদী, পাণিনীয়ম এবং ব্যাকরণ কৌমুদী, মূলত এই তিনটে পাঠকে, এই তিনটে বইকে কম্বাইন্ড করে, এই তিনটে বইয়ের যে জিস্ট অংশ, এই তিনটে বইকে রিসার্চ করে সমস্ত তত্ত্বগুলো, ব্যাকরণের তত্ত্বগুলো বের করে ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরা হয়েছে, যেগুলো এসএসসির জন্য খুব খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ এই তিনটে বইকে রিসার্চ করে যা যা কিছু তৈরি করা হয়েছে সেগুলো সমস্ত কিছু এই একটা বই ব্রহ্মাস্ত্র বইয়ের মধ্যে কিন্তু আমরা তুলে ধরেছি। তাই বাজারে এই ব্রহ্মাস্ত্র বইয়ের বিকল্প আপনারা পাবেন না। তাই যারা বুকিং করতে চাইছেন নিচের দেওয়া নাম্বারে ঝটফট বুকিং করে নিন, তাড়াতাড়ি বুকিং করুন, কারণ অলরেডি 1000 কপি বুকিং কিন্তু আমাদের অলরেডি দুদিনে হয়ে গেছে। Okay, thank you.